ইংরেজি নতুন বর্ষ দু হাজার পঁচিশ আসন্ন, সকলের সুস্থ কামনা করলেন পূর্ব মেদিনীপুর জেলার দুর্গাচক রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস কর্ণধার মধুসূদন কুইলা।
আগামীকাল ইংরাজি নববর্ষ। আপামর জনসাধারণ সহ আমার ক্রেতা সাধারণ, শুভানুধ্যায়ী সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। পুরানো দিনের সব ভুলে গিয়ে আগামী বছরের দিনগুলো খুব সুন্দর সুস্থভাবে সবার চলুক। সবাইয়ের কাছে আপামর জনসাধারণ থেকে ক্রেতা সাধারণ, শুভানুধ্যায়ী সবার কাছে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভ প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। সঙ্গে সারা বছর যেন সুন্দরভাবে সবার সময় চলে, সেই জায়গাটাও যেন ভগবান সুন্দর করে চালিয়ে যায়, এইটুকু বলার।
আপনার নাম?
Madhusudan Kuila, Rajlakshmi jewellery works.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।